নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল explore with মৈত্রেয়ীতে আপনাদের সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, with Maitreyee
আমরা আবার একটা নতুন ট্রিপে বেরোচ্ছি এবং আমাদের এই ট্রিপটায় পুরোটাই থাকবে ট্রাভেল ব্লগ। তো আজকে রাত্রি 8:30টায় আমরা যাচ্ছি দুন এক্সপ্রেস করে বেনারস। তো আমাদের ট্রিপে সঙ্গে থাকুন। সামনেই দিওয়ালি, কালী পুজো, ভাতৃদ্বিতীয়া, ছট পুজো এবং জগদ্ধাত্রী পুজো। তো সকলকেই এই ফেস্টিভ সিজনের শুভেচ্ছা। আপনাদের সবার পুজো ভালো কাটুক। এদিকে
ভালো ব্যাপার না,
ডান দিকে, ডান দিকে,
পুরো বাজে ব্যাপার।
কোথায় যাচ্ছ তুমি?
বেনারস যাচ্ছি, পুরো মুড খারাপ।
মুড খারাপ?
হ্যাঁ,
আচ্ছা। তো
আমাদের কালকে একটা দুন এক্সপ্রেস ছিল,
হুম
এমন লেট হয়েছে,
হুম
ডান দিকে,
ওলাটা তো পুরো, উবেরটা তো পুরো গরুর গাড়ির মতন চলছে।
ডান দিকে, রাইট রাইট রাইট
হুম হুম
তারপরে এমন এমন করেছে না,
রাইট।
হুম হুম
হয়েছে না, দুন এক্সপ্রেস চলে গেছে।
তাহলে তোমার ট্রেন মিস হয়ে গেছিল কালকে?
হ্যাঁ, পুরো মুড খারাপ।
ও আচ্ছা, ঠিক,
আজকে আবার নতুন ট্রেন ধরতে হয়েছে।
আচ্ছা। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। শারদীয়া দুর্গাপূজা ভালো করে কাটার পর আমরা বেরিয়ে পড়েছি আরও একটা নতুন ট্রিপে। আমার চ্যানেল explore with মৈত্রেয়ীতে আপনাদেরকে স্বাগত। আমার ব্লগগুলো যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং পাশে থাকবেন। আমার বন্ধুদের জন্য জানাচ্ছি, আমরা বেরিয়ে পড়েছি আবার একটা নতুন ট্রিপে। আমরা এই পুজোর ছুটিতে এবার যাচ্ছি বেনারস। কলকাতাতে এখন ধনতেরাসের সময়, চতুর্দিকে জনসমাগম, বড়বাজার অঞ্চলে প্রচুর কেনাকাটার মরশুম চলছে। আর আমরা গঙ্গা পার হয়ে হাওড়া ব্রিজ হয়ে পৌঁছে যাচ্ছি হাওড়ায়। হাওড়ার 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত 8টা বেজে 21 মিনিটে আমাদের ট্রেন দুন এক্সপ্রেস B1 কোচে আমরা যাব। আমাদের সিট নাম্বার 61, 62। দুনে আগেও আমরা চেপেছি, খুব ভালো ট্রেন এটি।
15ই অক্টোবর, আর আমরা এখন আছি হাওড়া স্টেশনে। এখন বিকেল 5টা বেজে 55 মিনিট। তো আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আমরা ধরবো দুন রাত্রি 8টা 25-এ। তো একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি, কারণ একটা ঘটনা ঘটেছে, ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা পরে শেয়ার করব। তো এখন হাওড়া স্টেশনে, এরপর রাতের খাবার কিছু নিয়ে ট্রেনে উঠে পড়ব।
হাওড়া স্টেশনে ফুড কোর্টের অভাব নেই, তো তেমনই একটা ভালো রেস্তোরাঁ দেখে আমরা চলে গেলাম রাত্রে ডিনার করতে।
তো ট্রেন ছাড়ার অনেকটা দেরি আছে আমাদের এখনো, 7টা 10-20 বাজে। তো আমরা রাতের ডিনারটা সেরেই তারপরে ট্রেনে উঠবো। শিয়ালদা, না এটা হাওড়া, হাওড়া জনআহার থেকে রাতের ডিনারটা আমরা সেরে নিচ্ছি।
ডিনারে আমি নিয়েছিলাম ফ্রাইড রাইস, চিলি চিকেন আর মিষ্টি, আর অভিষেকের জন্য মাছ, তরকারি, ডাল, ভাত, আর বুবুর জন্য নেওয়া হয়েছিল চিকেন বিরিয়ানি। তিনটে খাবারই ফ্রেশ ছিল এবং বেশ সুস্বাদু খাবারই ছিল। খাওয়া শেষ হতে হতেই আমাদের ট্রেনের সময় এগিয়ে এলো এবং 8 নম্বর প্ল্যাটফর্মে আসতেই দেখলাম আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, দুন এক্সপ্রেস।
তো আমাদের ট্রেন দুন এসে গেছে, আমাদের B1 coach. তো B1 কোচে আমরা উঠবো। রাত 8টা 21 মিনিটে 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে দুন এক্সপ্রেস। তো আমরা ট্রেনে উঠে গেছি। বেশ
ভালো
সুন্দর, এখনো অবধি পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা কালকে সকালেই নেমে যাব, 9টায় নেমে যাব। তো ট্রেনে উঠে গেছি টাইমের মধ্যেই। এবার যেটা বলার, মানে কালকে অ্যাকচুয়ালি আমাদের ট্রেন ছিল তো রাত 8টা 21-এ একই দুনই ছিল, কিন্তু কালকে আমরা 7টার সময় বেরোই, 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাব আশা করেছিলাম, কিন্তু রাস্তায় অসম্ভব জ্যাম ছিল, তো আমরা শেষ পর্যন্ত ট্রেনটা ধরতে পারিনি। মানে ট্রেনটা চলে যাওয়ার 15 মিনিট পর আমরা হাওড়া প্ল্যাটফর্মে ইন করেছি। তো সেটাই বলার আর কি। তো তারপরে আমরা সঙ্গে সঙ্গে আবার আজকের একটা টিকিট পেয়ে গেছিলাম ভাগ্যবশত, এবং সঙ্গে সঙ্গেই টিকিটটা কাটা হয়েছে। তো তারপরে আজকে আমরা জার্নি করছি। চলো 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 চলো।
চলো
তো যথাসময়ে আমাদের ট্রেন ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে। ট্রেন নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, এসিও খুব ভালো ছিল।
তো গুড মর্নিং।
তোমার ভাতের গুড
মোঘল সরাই পার করে গেছি আমরা। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেনারসে নামবো। রাত্রে খুব ভালো ঘুম হয়নি, কিন্তু ওই একটু চোখ বন্ধ করে থাকা আর কি।
ভালো হয়নি। হ্যাঁ,
ভোরের দিকে একটু সামান্য ঘুম হয়েছে।
আমার তো আরামসে ঘুম হয়েছে।
আর হ্যাঁ, আর হচ্ছে সকালে উঠে একটু ফ্রেশ হয়ে চা খেলাম, এখন বেশ ফ্রেশ লাগছে।
আরে ঠিক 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 ঠিক
তো আর আধ ঘন্টার মধ্যেই আমরা বেনারস নেমে যাব। এমনি দুন ভালোই ছিল, পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, বাথরুম ভেতরটাও ভীষণ টাইম টু টাইম ক্লিন করে গেছে, সমস্ত পরিষেবাই ভালো ছিল। তো জার্নি ভালোই হলো। রাত্রিবেলায় একটু এসিটা কম চলছিল, এটাই আর কি, মানে চিল ছিল না, ঠান্ডাটা কম ছিল। তো ঠিক আছে, অসুবিধা হয়নি। তো সকালে এখন আমরা নেমে যাব হচ্ছে বেনারস।
বাই বাই। হাই কর, হাই কর, হাই কর।
বেনারস ঢোকার আগেই দর্শন মিলল সেই পতিত পাবনী গঙ্গার। গঙ্গার ওপর দিয়ে ট্রেন চলে যাচ্ছিল আর আমার মনে পড়ছিল অপরাজিত সিনেমার সেই দৃশ্য। আমরা বেনারস যখন ঘুরব, সত্যিকারে জয় বাবা ফেলুনাথ, অপরাজিত, সত্যজিৎ রায়ের সেই সিনেমাগুলোর স্মৃতি আমার ভেতরে একেবারে গেঁথে রয়েছে এবং আমি ভীষণ এক্সাইটেড। মানে আমার ছোটোবেলা থেকেই বেনারস আসার ভীষণ ভীষণ ইচ্ছে ছিল। তো বেনারসের নানান ঘাটের কথা আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় পড়েছি, সিনেমায় দেখেছি। তো এবার প্রত্যক্ষ করব সেটা ভেবেই ভীষণ রোমাঞ্চিত হয়ে উঠছিলাম।
তো ঘাট পার হয়ে গেল, এবার কাশি স্টেশন, তারপরেই হচ্ছে বারাণসী জাংশন। তো আমরা কাশিতে নামবো না, বারাণসী জাংশনে আজকে নামবো।
তো আমরা রেডি হয়ে গুছিয়ে আছি, ট্রেন থামলেই নামবো। অপেক্ষা এখন কতক্ষণে বারাণসী জাংশন আসে। তো বেনারস জাংশনে নেমেই এত সুন্দর স্টেশনটা যে আমরা প্রথমেই কিছু ছবি টবি তুলে নিলাম।
তো আমরা নেমে গেছি বেনারস জাংশনে। এই যে কি সুন্দর স্টেশনটা, অপূর্ব সুন্দর দেখতে। তো এখান থেকে নেমে আমরা একটা অটো নিয়ে চলে যাব গোধুলিয়া মোড়, এবং সেখান থেকে আমাদের লাগেজ রিসিভ করতে হোটেল থেকে লোক আসবে। তো এই হচ্ছে বেনারস জাংশন, দারুণ দেখতে, বিশাল বড় জাংশন, বিশাল বড় প্ল্যাটফর্ম, প্রচণ্ড বড় এবং খুব সুন্দর। পুরো প্ল্যাটফর্মটায় এখান থেকে নানান রকম কারুকার্য করা, দারুণ। তো বেনারস স্টেশন থেকে আমরা একটা অটো নিয়ে এখন যাচ্ছি আমাদের হোটেলের দিকে। হোটেল অবধি যাবে না, তো রাস্তার যেখানে আমাদের নামাবে সেখান থেকে নো এন্ট্রি, তো সেখান থেকে লোক এসে রিসিভ করে নিয়ে যাবে। তো
মার্ক টোয়েনের কথায় ইতিহাসের থেকেও প্রাচীন হলো বেনারস, আমাদের ভারতীয় সংস্কৃতির থেকেও প্রাচীন হলো বেনারস। প্রায় 3.5 থেকে 6 হাজার বছরের প্রাচীন সময়ের ইতিহাস পাওয়া যায় এই বেনারসের তথ্য প্রমাণ সহ। কিন্তু লোকের কথায় এই বেনারস 30,000 বছরেরও বেশি প্রাচীন শহর। এর উৎস মনে করা হয় মহাদেব নিজেই এই নগরীর পত্তন করেছিলেন, তাই এটি মহাদেবের নগরী।
এই হচ্ছে কাশির বাজার, যানজট আছে কিন্তু, প্রচন্ড যানজট।
তো প্রাচীন এই শহরকে আজকের আধুনিক রূপে দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম গোধুলিয়া চকে।